আসসালামু আলাইকুম। তো আজকে একটি প্লাজো সেলোয়ার সেলাই করার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি একবার দেখলে যেকেউ পারবে এবং ভিডিওটি খুব শর্ট টাইমে করার চেষ্টা করেছি। তো এমনভাবে করার চেষ্টা করেছি যে আপনারা অল্প সময়ের ভিতরে পুরোটা সুন্দরভাবে বুঝতে পারেন। তো এই তো প্রথমে আমার প্লাজোর উপরে দুই ইঞ্চি মতো জোড়া গেছে এবং পরে আমি এই যে হাইয়ের অংশটুকু সেলাই দিয়ে নেব। তো এই তো আমার হাইয়ের অংশটুকু সেলাই দিয়ে নিয়েছি আগে। এখন মৌরির অংশ ছোট্ট করে আমি হচ্ছে সেলাই দিয়ে নিয়েছি। তো এই তো আমার এখন আমি পায়জামাটির যে সেলারের ধারে যে সেলাইটি, নিচের সেলাই ধারের এই সেলাইটি দিয়ে নেব। আধা ইঞ্চি মতো কাপড় রেখে আমি সেলাই দিয়ে নেব। তারপরে এখানে আমি এই যে রাবার ঘরের জন্য তিন ভাঁজে একটি সেলাই দিয়ে নেব। তো ফিরে যাচ্ছি সেলাই দেওয়ার পরে। এই তো আমার সালোয়ারটি সেলাই দেওয়া শেষ। এখন এলাস্টিক লাগাইলেই সালোয়ারটি তৈরি হয়ে যাবে। তো তো আপনারা দেখলেন কত সহজে কত সুন্দরভাবে একটি সালোয়ার তৈরি করা যায়। তো এই তো এখানে এলাস্টিকটির ভিতরে এভাবে দেব। তার আগে এলাস্টিকটির দুইটা সেলাই দেওয়া লাগবে জয়েন দিয়ে, তারপরে সেলাইটি দেওয়া লাগবে। তোমাদের সালোয়ারটি ফাইনাল লুক। তো একবারে অল্প সময়ের ভিতরে সালোয়ারটি সেলাই দেওয়া হয়ে গেছে। তো আপনারা দেখেন, এটা যেহেতু জর্জেট কাপড়, একটু ইস্ত্রি করলে কাপড়টির শেপটা ভালো আসবে। তাই তো আমার এখন মানে ইস্ত্রি ছাড়াই আপনাদের দেখাচ্ছি। তো দেখেন কত সহজে আমি সালোয়ারটি কাটিং সেলাই দিয়ে নিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সালোয়ার সেলাই দেওয়া যে খুব কষ্টের এটি না কিন্তু।